প্রভাত। এখন জাস্ট আজকে সকালবেলায় বেশি কিছু খাবো না, কাল রাত্রে তো একটু রাত করেই খাওয়া হয়েছিল, চিকেন টিকেন খাওয়া হয়েছে, তো একটু বাদাম দিয়ে মুড়ি খেয়ে আমরা সবাই তাই করব। তো আজকে আর ছানা খাবো না, ছেলে এসছে তো একটু কফি বানাবো। তো এটা আমার পুরোপুরি 500 ml, মানে হাফ লিটার দুধ এটা। আর এখানে নিয়েছি যে কাপের যে 10 টাকার প্যাকেটগুলোর, এটা একটা ফুল আর একটা হাফ, মানে চুলে মেহেন্দি করেছিলাম তার হাফ নিয়েছিলাম, তো সেই হাফ রয়েছে, আর একটা ফুল, অর্থাৎ 1.5 প্যাকেট কফি। আর কফি মিষ্টি না হলে ভালো লাগে না, যারা চিনি ছাড়া খাও তারা ঠিকই আছে, তারা ব্ল্যাক কফি খেতে পারো, এই যারা খাও, যারা মানে অ্যাকচুয়ালি কফির স্বাদ যদি হয় তো মিষ্টি তো লাগবেই, তো মিষ্টি দেবো। তো এটা 3 চামচ চিনি এর মধ্যে আমি অ্যাড করে দেবো। চিনি অ্যাড করে দিয়েছি। এবারে যেটা করি আমি, জাস্ট অল্প একটু দুধ দিয়ে এই যে কফিটা আমি আগে গুলে নেব। অনেকে কাপে কাপে কফি দিয়ে করে, তবে আমার একটু অসুবিধা হয় সেটা করতে, ওই জন্য আমি এই যে কফিটা এই বাটিতে যে রেখেছিলাম, এই বাটির এই অল্প কফিটাই অল্প দুধ দিয়ে আমি এইখানটায় ভালো করে গুলে নিয়ে তারপরে আমি এই জায়গাটায় অ্যাড করে দেব। ভালো করে চিনি আর দুধ একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে যে কফিটা আমার গোলা আছে অল্প দুধ দিয়ে, সেই কফি আমি এর মধ্যে অ্যাড করব। কারণ যদি বেশি দুধেই একদম গুলতে থাকো তাহলে কিন্তু কফিটা ব্লেন্ড হবে না। খুব ভালো করে কফিটা আমরা যে সুন্দর করে যে গুলবো, দানা দানা ভেতরে ভেতরে কফির দানা থেকে যাবে। এইটা আর একটু সুন্দর করে একটু ফুটিয়ে নিই। ফুটিয়ে নেওয়ার পরে চায়ের বাটিটা করতাম, চায়ের বাটিটা না ঢালতে গিয়ে সাইড থেকে পড়ে যায়, চায়ের বাটিটা ঠিক মানে ঢালাটা ইয়ে নেই। আর এই বাটিটা থেকে কাপে ঢাললে খুব সুন্দরই ঢালা যায়, কারণ ভেতর এই যে সামনের দিকটা ফেটে গেছে না, এটা স্টিলের বাটি তো, মানে গ্যাসে বসানোর জন্য এই ভাবটা হয়ে গেছে। আর এটা হওয়ার জন্যেই আমার কফি করতে খুব সুবিধা, মানে কফি ঢালতে। এটা আর একটু ভালো করে বেশি দুধের সঙ্গে অল্প কফিটা ভালো করে ব্লেন্ড হয়ে যাক, তারপরে ছাঁকব। কফিটার মধ্যে একটু ফোটানোর জন্য সর হলো, তো সর তো মুখে পড়লে ভালো লাগে না কফিতে, তো ওই জন্য আমি কি করব, কিভাবে কফিটা করি দেখো। এবারে সরটা এর মধ্যে থেকে গেল এই ছাঁকনির মধ্যে। এবারে এইরকম এই বাটিটা নিয়েছি, মানে এটাই সুবিধে হয়। আর এটা ছেলের কাপ, ছেলে খাবে। দেখো এইখান থেকে আমি ঢেলে এবারে উপর থেকে এই দেখো এইভাবে গ্যাস, এই দেখো এই যত উপরে তুলবে তত দেখবে কফির এই যে ফেনাটা একদম মেশিনের কফির মতনই হবে। এই যে দেখো।